একটি বিম ছাদ শাটারিংয়ের জন্য আপনাকে কি কি কাজ করতে হবে আজকে আমি এই সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। যে আমরা কাঠ দিয়ে যে বিম ছাদগুলো শাটারিং করি সেই ছাদ শাটারিং করা প্রসেসিং এবং বিমের তলা কিভাবে তৈরি করা হচ্ছে এটাই আমি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। আসুন ভিডিওটা আমরা শুরু করি। প্রথম অবস্থায় আমরা কি করব যে এই কলমের গ্যাপগুলো, যেগুলো গ্যাপে আমাদের যে বিমের তলাগুলো লাগাতে হবে সেই গ্যাপগুলো আমরা কিন্তু নির্দিষ্ট একটা মাপ করে মেপে নিব। মেপে নেওয়ার পরে সেই বোর্ডটা কিন্তু কাঠ দিয়ে আমরা তৈরি করব, সেটাই প্রসেসিং করে দেখাবো আমরা যে কিভাবে শাটারিংয়ের বোর্ডগুলো আপনারা তৈরি করবেন। আপনারা যারা শাটারিং হয়তো বা অনেকেই করতে পারেন না, বিম ছাদের শাটারিং, বিমগুলো কিভাবে শাটারিং করবেন সেটাই আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। প্রথমে আমরা কি করছি, কাঠের একটা নির্দিষ্ট মাপ নিচ্ছি। এখানে যদি কাঠ বাড়তে হয় সেগুলোকে কেটে দিতে হবে। সেই কেটে দেওয়া অনুযায়ী কিন্তু আপনাকে নির্দিষ্টভাবে এই কাঠগুলো মিলাইতে হবে। মিলানোর পরে কি করতে হবে, আপনার এই কাঠের নিচে একটা চাবড়া দিতে হবে। এই চাবড়া মানে কি, ছোট ছোট কাঠগুলো আপনাকে দিতে হবে। এই ছোট কাঠ দেওয়ারও কিন্তু একটা নিয়ম আছে। যদি আপনার বিমের তলা হয় সেক্ষেত্রে আপনাকে কিন্তু এখানে যে দুই সাইডে কাঠটা, ছোট কাঠটা যেন বের না হয়ে থাকে। আপনার যে বিমের তলা যে 10 ইঞ্চি আছে, দেখেন আমরা দেখাচ্ছি, এই কাঠটা যেন নিচে যে কাঠটা দিলেন সেটা যেন কোনোভাবেই দুই দিকে বের না হয়। অবশ্যই হাফ ইঞ্চি বা দুই সুতা করে শর্ট নেবেন, তাহলে কিন্তু আপনার এই তলাটা বের হবে না এবং সাইডগুলো মারতে কিন্তু অনেক সুবিধা হবে। আবার এই তলাটা মারার সময় অবশ্যই আপনাকে কিন্তু সুতা করে নিতে হবে। সুতাটা আপনার অবশ্যই একদিকে লোহা পেরেক বা জলি দিয়ে আটকে দিবেন, যেমন আমরা এখানে দিছি। এইভাবে আটকে দিয়ে তারপরে কিন্তু আপনার একটা সাইডটা কিন্তু 100% সোজা করতে হবে। দেখেন একদিকে 100% যদি সোজা করেন, অপোজিটে একটু সুতাটা আপনারা চেক দিয়ে নেবেন যাতে আপনার বিমের সাইডটা যেন মোটামুটি সোজা হয়। তাছাড়া কিন্তু আপনার বিম ঢালাইয়ের পরেও কিন্তু সোজা হবে না, ঢালাই দেওয়ার পরেও কিন্তু দেখা যাবে যে বাঁকা হয়েছে। যাই হোক, দুই দিকে সুতা 100% হবে না, তবুও যেহেতু 5 ইঞ্চি কাঠ, আপনারা ইচ্ছা করলে দুই দিকে একটু সুতা করে নিতে পারেন। আর এইভাবে সুতা করে নেওয়ার পরে কিন্তু আপনাকে জলি, লোহা বা পেরেক দিয়ে কিন্তু এই কাঠটাকে পুরাটাই আটকাতে হবে। আর এই যে বিমের তলাটা তৈরি করা হচ্ছে, এই তলার নিচে কিন্তু আপনাকে বেশি কিন্তু কাঠ দিতে হবে না, জোড়া যেগুলো জায়গায় সেগুলো জায়গায় কাঠ দিয়ে আপনারা শুধু জোড়াগুলো আটকে নেবেন। কারণ হচ্ছে বিমের নিচে কিন্তু খুঁটি দেওয়া হয়, এই খুঁটির সাথে কিন্তু পার মারা থাকে। এই পারটা কিন্তু আমরা কি করি যে একটা চাপড়া হিসেবে বিমের তলায় ব্যবহার করা হয়। অলরেডি কিন্তু আমাদের একটা বোর্ড তৈরি হয়ে গেছে। এই বোর্ডটা আমরা নির্দিষ্ট জায়গায় রেখে আপনাদেরকে দেখাবো যে সঠিক মাপে কিভাবে বোর্ডগুলো আমরা তৈরি করলাম। যে জায়গায় মাপ নেওয়া হচ্ছে সেই জায়গায় বোর্ডগুলো কিন্তু আমরা রেখে দেব, তাহলে কিন্তু আমাদের কাজ সম্পূর্ণ বিমের তলা তৈরি হয়ে গেছে। এখন এটা আমরা উপরে উঠায় দেব। দেখেন আমাদের কিন্তু নির্দিষ্ট একটা মাপ অনুযায়ী এখানে 11 ফিট 8 ইঞ্চি আছে, এখানেও 11 ফিট 8 ইঞ্চি আছে। এটাই আমরা এখন বিমের উপর তুলে দিছি। দেখেন এখন আমাদের বিমটা কিন্তু, বিমের তলাটা কিন্তু ওকে হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।